আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে ঘুম কম হয়? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার স্কার্ভি রোগ হয়েছে? কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দূর হয়? একজন পুরুষের এক মিনিটে কতগুলো শুক্রাণু কোষ তৈরি হয়? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল শরীরের হাইড্রোজেন বজায় রাখতে সাহায্য করে? Option A apple, option B কলা, অপশন সি আনারস, নাকি অপশন ডি তরমুজ? সঠিক উত্তর অপশন ডি তরমুজ খেলে। প্রশ্ন নাম্বার 2, একজন পুরুষের এক মিনিটে কতগুলো শুক্রাণু কোষ তৈরি হয়? অপশন এ 100টি, অপশন বি 300টি, অপশন সি 400টি, নাকি অপশন ডি 200টি? সঠিক উত্তর অপশন এ 100টি। প্রশ্ন নাম্বার 3, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার স্কার্ভি রোগ হয়েছে? অপশন এ দাঁতের ক্ষয়, অপশন বি অনিদ্রা, অপশন সি মাড়ি দিয়ে রক্ত পড়া, নাকি অপশন ডি রাতকানা? সঠিক উত্তর অপশন সি মাড়ি দিয়ে রক্ত পড়া। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, এক হালি সমান কয়টা? অপশন এ 2টা, অপশন বি 4টা, অপশন সি 6টা, নাকি অপশন ডি 12টা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার 4, কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দূর হয়? অপশন এ বাদাম তেল, অপশন বি তিলের তেল, অপশন সি রসুন তেল, নাকি অপশন ডি জলপাই তেল? সঠিক উত্তর অপশন সি রসুন তেল। প্রশ্ন নাম্বার 5, কোন ফল নিয়মিত খেলে আমাদের লিভার ভালো থাকে? অপশন এ কলা, অপশন বি কাঁঠাল, অপশন সি আপেল, নাকি অপশন ডি স্ট্রবেরি? সঠিক উত্তর অপশন সি আপেল খেলে। প্রশ্ন নাম্বার 6, কোন খাবার হার্টের রোগের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ ডিম, অপশন বি চা, অপশন সি মাখন, নাকি অপশন ডি ঘি?
সঠিক উত্তর অপশন সি মাখন খেলে। প্রশ্ন নাম্বার 7, নিয়মিত কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত ফিরে আসে? অপশন এ গাজর, option B tomato, option C আলু, নাকি অপশন ডি ভেন্ডি? সঠিক উত্তর অপশন এ গাজর খেলে। প্রশ্ন নাম্বার 8, গুগলে প্রতি 1 মিনিটে প্রায় কতগুলো প্রশ্ন সার্চ করা হয়ে থাকে? Option A 25 lakh, option B 20 lakh, option C 30 lakh, নাকি অপশন ডি 35 লাখ? সঠিক উত্তর অপশন ডি 35 লাখ। প্রশ্ন নাম্বার 9, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম রেলপথ কোন দেশে রয়েছে? Option A Russia, option B Japan, option C America, নাকি অপশন ডি ভারত? সঠিক উত্তর অপশন এ রাশিয়া। আজকের শেষ প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে ঘুম কম হয়? Option A vitamin D, option B calcium, option C iron, নাকি অপশন ডি পটাশিয়াম? সঠিক উত্তর অপশন এ ভিটামিন ডি এর অভাব হলে। অনিদ্রা বা ঘুম কমে যাওয়ার জন্য সবথেকে বেশি দায়ী ডায়েটে ভিটামিন ডি এর ঘাটতি। হাড়ের সুস্থতার পাশাপাশি ভিটামিন ডি খেয়াল রাখে ঘুমের। পর্যাপ্ত ভিটামিন ডি খেলে সুনিদ্রা হয়, স্লিপ অ্যাপনিয়া সংক্রান্ত সমস্যাও দূর হয় এই ভিটামিনে। সূর্যালোক ছাড়াও এই ভিটামিন পাবেন সামুদ্রিক মাছ, ডিমের কুসুম, ডেয়ারিজাত খাবার ও ফল। প্রশ্ন নাম্বার 11, কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটা বিষে পরিণত হয়? অপশন এ লেবু, অপশন বি আম, অপশন সি apple, নাকি অপশন ডি আনারস? সঠিক উত্তর অপশন এ লেবু কেটে রাখলে। প্রশ্ন নাম্বার 12, কোন মাছ খেলে হার্টে কখনো চর্বি জমবে না? অপশন এ রুই মাছ, অপশন বি কাতলা মাছ, অপশন সি ইলিশ মাছ, নাকি অপশন ডি চিতল মাছ?
সঠিক উত্তর অপশন এ রুই মাছ খেলে। প্রশ্ন নাম্বার 13, দুধ খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? অপশন এ লেবু, অপশন বি মাছ, অপশন সি মিষ্টি, নাকি অপশন ডি ডাল? সঠিক উত্তর অপশন এ লেবু খেলে। প্রশ্ন নাম্বার 14, খালি পেটে কোন ফল খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ কলা, অপশন বি আনারস, অপশন সি আপেল, নাকি অপশন ডি বেদানা? সঠিক উত্তর অপশন এ কলা খেলে। প্রশ্ন নাম্বার 15, পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণে প্রাণী বাস করে কোথায়? অপশন এ ভূপৃষ্ঠে, অপশন বি জলমণ্ডলে, অপশন সি বায়ুমণ্ডলে, নাকি অপশন ডি মহাকাশে? সঠিক উত্তর অপশন বি জলমণ্ডলে। প্রশ্ন নাম্বার 16, কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ পালং শাক, অপশন বি মূলা শাক, অপশন সি মেথি শাক, নাকি অপশন ডি লাফা শাক? সঠিক উত্তর অপশন এ পালং শাক ফ্রিজে রেখে খেলে। প্রশ্ন নাম্বার 17, কোন ফল খেলে মানুষের শরীরের সবচেয়ে বেশি এনার্জি তৈরি হয়? অপশন এ কিশমিশ, অপশন বি আখরোট, অপশন সি পেস্তা, নাকি অপশন ডি খেজুর? সঠিক উত্তর অপশন এ কিশমিশ খেলে। প্রশ্ন নাম্বার 18, কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন এ বাদাম, অপশন বি কলা, অপশন সি নারকেল, নাকি অপশন ডি আখরোট? সঠিক উত্তর অপশন এ বাদাম খেলে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
প্রশ্ন নাম্বার 19, শীতে ঘুমানোর আগে কি খেলে সারা রাত শরীর ভেতর থেকে গরম থাকবে? অপশন এ দুধ, অপশন বি হলুদ, অপশন সি পুদিনা পাতা, নাকি অপশন ডি ব্ল্যাক কফি? সঠিক উত্তর দুধ ও হলুদ একসঙ্গে মিশিয়ে খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, ভাত খাওয়ার পরে কি খেলে আমাদের লিভার ড্যামেজ হয়? অপশন এ মিষ্টি, অপশন বি পান, option C cold drinks, option D দুধ। সঠিক উত্তর অপশন সি কোল্ড ড্রিঙ্কস খেলে আমাদের লিভার ড্যামেজ হয়।